সেটা কি 4 কোটি টাকাই আছে?
ওই রকম অলমোস্ট আমাদের ফ্লোর প্রাইসের কাছাকাছি চলে গেছে। টিভি রাইটসটা আপনারা প্রেস রিলিজের মধ্যে জানতে পারবেন। জিনিসটা হচ্ছে যে আমাদের ইনিশিয়ালি ফ্লোর প্রাইস আমরা পাইনি, তখন এটা নানান অর্গানাইজেশনে যোগাযোগ করে একদম অলমোস্ট ফ্লোর প্রাইসের সমান সমানই পাওয়া গেছে। যেটা হচ্ছে যে এটা ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি নিয়েছে, বাংলাদেশের জন্য একজন নিয়েছে, পাকিস্তান মিনার জন্য একজন নিয়েছে, ইউকে ইউরোপের জন্য একজন নিয়েছে, এইভাবে ভাগ করে ইন্ডিয়ার জন্য আলাদা দেওয়া হয়েছে। এইভাবে আপনার ফাইনালাইজ করা হয়েছে। এখন কন্ট্রাক্ট কনফার্মেশনের অবস্থায় আছে।
মোট কতগুলো প্রতিষ্ঠান?
ধরেন ইন্ডিয়া, পাকিস্তান, ইউকে, বাংলাদেশ, এই চারটা ডিফারেন্ট। যেহেতু আমরা এবার জোন ভাগ করে দিয়েছিলাম, হ্যাঁ, সেই জন্যে বেস্ট পসিবল আপনার প্রাইসটা পাওয়ার জন্য এটা করা হয়েছে।
সেটা কি 4 কোটি টাকাই আছে?
ওই রকম অলমোস্ট আমাদের ফ্লোর প্রাইসের কাছাকাছি চলে গেছে, কিন্তু বিডিং হয়েছিল অনেক কম। সেখান থেকে সেই জন্যেই বিডিং যেহেতু ফ্লোর প্রাইস মিট করা হয়নি, ওই জন্যেই তারপরে নানান যারা ইন্টারেস্ট শো করেছিল তাদের সাথে আলাপ করে নানান জনকে দেওয়া হয়েছে।